সোনামি কে রে বে রাধা ইপনি সৈতান মা হাদের লাহুতালা আনাকে বলতেছি বল গো হাজেরাও তবে শুনে নাও শুনে নাও তোমার সন্তানকে দাওয়াত কেতে নিয়ে যাই না বলে কোথায় নিয়ে যাই বলে মিনা মাটি আল্লাহ রাস্তায় কুরবানি করতে নিয়ে যাইতেছি মাহাদেরা রা দিয়া লাহো তালা আনহা তিনি বলতেছেন বলো গো আমার তুমি শুনে রে কে দাও শুনে রে কে দাও আমার হাদার কি যদি থাকো আমি আল্লাহ রাস্তা नारे तकबीर नारे रिसाल मसला का आला हजरत पीर का दामन वली का दामन गौस का दामन आला हजरत का दामन বাবাজি মুসলমান বাইর এ সোনা মানিকের রাজার ইমানদার হবে কখনো শয়তানে তাকে ধোকা দিতে পারবে না ইবলিন শয়তান বাবাজি আবার মানুষের রূপ ধারণ করে হযরত ইসমাঈলের কাছে গেছেন যাওয়ার পরে বলতে চাই ইসমাঈল তবে শুনে নাও শুনে নাও তোমার আব্বা তোমাকে দাওয়াত খেতে নিয়ে যাই না আল্লাহর রাস্তায় কুরবানি করতে নিয়ে যাইতে চাই হযরত ইসমাঈল বলতে বলে এই ইবলিস শয়তান আমাকে ধোকা দিতে পারবি আমার আব্বা যদি আল্লাহ রাস্তায় কুরবানি করে দেয় আমি হাজার ইসমাইল আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে যাও এই বাবাজি মুসলমান ভাইয়েরা ইবলিস শয়তান বাবা ইসমাঈল কে বাবাজি আপনা ধোঁকা দিতে পারলো না তারপরে আবার মানুষ রূপ ধরন করে বাবা হযরত ইব্রাহিম (ক) কাছে যাবার পরে বলছে এ ইব্রাহিম কলিলুল্লাহ তবে শুনে রেখে দাও তোমার এত সুন্দর ফুটফুটে সন্তান এত সুন্দর চেহারা वाला সন্তান কেন তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করতে যাও বাবাজি মুসলমান ভাইয়েরা হযরতি ইব্রাহিম বলতে ইব্রাহিম কলিল্লা তিনি বলতে বলে এই বিলি শৈতান আমি আল্লাহ রাস্তায় এক টন দুটো নয় আমার হাজার ইসমাইল যদি থাকত আমি হাজার ইসমাইলকে কুরবানি করে দিতাম এ বাবাজি মুসলমান ভাই আমার শোনা মানি কেরম যখন বাবা ই পিলিশ শৈতান বাবা কোন রকমে ধোকা দিতে পারে না পারে না পারে না বাবাজি এক পা ধোপা করে যখন বাবা চলতে লেগেছেন চলতে চলতে বাবা মিনা মাঠে আপনার কুরবানি করার জন্য হজরত ইসমাইলকে বাবা যে আপমা নিয়ে যেতে লাগলেন বাবা নিয়ে যেতে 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 বাবা মিনা মাঠে যখন পৌঁছে গেল পৌঁছে যাওয়ার পরে হজরত ইব্রাহিম খলিরুল্লাহ তিনি বলতে

এমনি কুরবানি করতে পারবেন না পারবেন না বলে কেন বলে আব্বা আপনি আমাকে মোহাব্বত করেন যদি আপনার চোখ দিয়ে আমাকে দেখে দেখে যদি আল্লাহ রাস্তায় আমাকে কুরবানি করেন আব্বা গো আপনি আমার গলাতে ছুরি দিতে পারবেন না পারবেন না ওগো আব্বা আমার তিনটা অসিহাত মানতে হবে এক নাম্বার আব্বা গো আপনি যখন আমার গলায় ছুরি চালাবেন চোখে পট্টি লাগাইয়া দিবেন দ্বিতীয় নাম্বার আমার মাথার চুনগুলো বড় বড় আছে মাথার চুনগুলোকে নাড্ডা করে দিতে হবে তিন নাম্বার আপনি যে দড়িটা নিয়ে এসেছেন ওই দড়িটা দিয়ে আমার হাত পা বেঁধে দিতে হবে বলো গব্বা যান তবে আপনি আমাকে আল্লাহ রাস্তায় কোরবানি করতে পারবেন বাবা হজরতে ইব্রাহিম খলিল্লাহ তিনি বাবা কি করলেন চোখে আপনার পটি বেঁধে নিলেন বাবা যে চুল গোলকে নাড়া করা হলো হাত পা গোলকে আপনার বেঁধে দেওয়া হলো বেঁধে দেওয়ার পরে বাবা আল্লাহ রাস্তায় কোরবানি হওয়ার জন্য শুয়ে গেছে যে গেছে প্রেম কোনিল বাবাজি ধারালো অস্ত্র নিয়ে হযরতে ইসমাইলের নরম গলা কাটতে শুরু করেছে বাবা আল্লাহর কি কুদরাত বাবাজি ধারালো অস্ত্র দিয়ে ইসমাইলের নরম গলা কাটে না এই বাবাজি মুসলমান ভাইরা তোগো আমার শোনা মানে কেราว হযরত ইব্রাহিম কলিলাতিন কি করলেন ওই আপনার ধারালো वस्त्रটাকে বাবাজি আমন করে একটা জোরে আঘাত দিল বাবু একটা পাথরে গিয়ে লেগেছে পাথরটা দুই টুকরা হয়ে গেল কিন্তু বাবা ইসমাইলের গলা কাটলো না বাবাজি মুসলমান ভাইরা হযরত ইব্রাহিম কলিলা ওই ছুরিটা ধারালো वस्त्रটাকে গিয়ে বলতেছে বলে এ অস্ত্র তুমি আমার ব্যাটা ইসমাইলকে নরম গলা কাটলে না তুমি পাথরে লেগে দুটা পাথর টুকরা টুকরা হয়ে গেল কি ব্যাপারে কি হয়েছে বলো আল্লাহর কি কুদুরাত এই ধারালো বস্ত্র কথা বলতেছে এই ধরনের অস্ত্রটা বলতেছি বল ইব্রাহিম কলিল্লাহ আপনার বেটা ইসমাইলের ওপরে আপনি যে ছুরি চালাচ্ছেন আল্লাহর হুকুম পাই না আল্লাহর হুকুম পাই না তার জন্য ইসমাইলের গলা আমি কাটতে পারি না পাথরের উপরে কোনো হুকুম নাই তার জন্য আমি পাথরটাকে দুই টুকরা করে দিয়েছি এ বাবাজি মুসলমান ভাইরাও এ মানিকের হাতে চুনিটা যখন নিয়ে হলো নেওয়ার পরে বাবা জি মুসলমান আর একবার চেষ্টা করলেন বাবা কোনো মাতে কাটলো না তিনবারের বেলাতে বাবা যে আপনার ইসমাইলের গলাতে চুনু চালাবে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার ফেরেশতা এক কাজ করো জান্নাত থেকে একটা দুম্মা নাও পরে হজরতে ইসমাইলের জায়গায় দুম্মাটা শুয়ে দাও জোরে বলুন না সুবহানাল্লাহ যখন বাবাজি আপনার শুয়ে দেওয়া হল শুয়ে দেওয়ার পরে তিনবার বালাতে আপনার কিনা ছুরি চালাতে আল্লাহর কি কুদরা জান্নাত থেকে একটা দুম্মা শুনিয়ে দিয়েছি শুয়ে দেওয়ার পরে হজরতে ইব্রাহিম কলিল্লা আপনার কিনা ছুরি চালাতে লেগেছে বাবা বাবাজি বলতেছে বলতে চা আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহু আকবর আল্লাহ আকবর

উঠে গেছো কেন তখন বলতে চা আব্বা গো আমি তো নিজে উঠেই না কে যেন আমাকে উঠায় দিয়েছে এ জানো আমাকে উঠায় দিয়েছে সামানি কেরাম হে সোনামানি কে রাও আল্লাহ্পা কাল্লাহতাল গাই বা আমাকে বলতে চো ইব্রাহিম তখন ছিল বাবা ইবরাহিম নাম ছিল ইব্রাহিম কিন্তু বাবা যে যখন আপনার কুরবানি হয়ে গেলো আল্লাহ্পা কাল্লাহত আলা খুশি হয়ে বলতেছে এ ইব্রাহিম তোমার টাইটেল হয়ে গেল হজরতে ইবরাহিম খালি লুল্লাহ চর বলা যাবে কিছু আনন্দ

কুরবানি করার সময়তে নিজের কুরবানি নিজেই করুন বুঝেছেন না নিজের কুরবানি করাটা নিজে ভালো কারণ নিজের বেটা ইসমাইল গলাতে শুরু চালিয়েছিলেন সব বেশি পাওয়া যাবে আর আলেম ওলামা জিনারা আছেন তিনাদের কাছে দোয়াটা জেনে নিন তবে কিন্তু নিজে কাটলে পরে ইমামদের হক দিতে হবে কি অনেক মানুষ আমি নিজে কাটাই কেন ইমাম সবকে দেবো টাকা কেন ঘোষ দিব বলে না কিন্তু বাবা যে মুসলমান সোনা মানিক আসুন আল্লাহ পাক আল্লাহ আপনাদের এলাকাতে রহমাতের দৃষ্টি আছে কেন বলুন তো এই মাদ্রাসা তলবে আলিমেরা পড়াশোনা করে আল্লাহ পাক আল্লাহ তালা বলছে যেই গ্রামে একটা মাদ্রাসা থাকে তলবে আলিমেরা পড়াশোনা করে ওই এলাকাতে কোনো শয়তান প্রবেশ করতে পারে না জোর বলে তলবে এলিমেরা যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায় তো আল্লাহর ফারিস্তা বাবারা কি করে কিনাদের পায়ে তলাতে বাবা যে ডানা গলো বিছাইয়া দেয় জোর বলুন আল্লাহ তো বাবা যে মুসলমান সোনামানিক হাদিস শরীফ থেকে এটাও প্রমাণিত কোনো তলবে এলিম যদি কোনো বাড়িতে প্রবেশ করে একটা না দুটো না সহত্তরটা ফারিস্তা যায় ওই তলবে এলিমের সাথে জোর বলে তাহলে তলবে এলিমকে ভালোবাসতে হবে না হবে না জি আসুন তাহলে আমরা কুরবানি করব কেমন করে তবে আরেকটা কথা বলে যাই বাবা মুসলমান সোনা মানিক সুদ খর সঙ্গে কুরবানি দিবেন না আমি হক পাতা বলবো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে কুল জাল হক ওয়া জাহাকাল বাতিল ইনাল বাতিলা কানা জাহুকা সত্য এসেছে মিথ্যা ধ্বংস হবে একই কথা বলি এক বালতি পানি নিয়ে আসলেন এক বালতি পানির ভিতর যদি এক ফোঁটা মদ পড়ে যায় পানিটা পাক থাকবে না পাক থাকবে তো পাঁচটা হোক তিনটা হোক বা সাতটা হোক সাতটার ভিতরে যদি একজন সুদ করে টাকা ঢুকে যায় তাহলে কি হবে হবে আল্লাহ বলছে গোষ খাওয়াই হলো তোদের কুরবানি হলো না জি আসুন শুধু সুদ করে বলে নয় চিটারি করা টাকা বাটফারি করা টাকা চুকলামু করা টাকা ধোকাবাজিতে টাকা চুরি করা টাকা দিয়ে কুরবানি হবে কি হবে হবে না বাবা কুরবানি করবেন হালালি টাকা দিয়ে আল্লাহ বলছেন আমি তার কুরবানিকে কবুল করবো বলে একবার দূর পণ্য মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা বাবাজি জানতে চাইছেন কি আচ্ছা বলছে আল্লাহ পাক ফারেস্তা মণ্ডলিকে হযরতে আদম আলাইহিস সালামকে জিহাদ নাকি শেজদা সেজদা করতে বললেন অথচ হজরতে আদম সাল্লাম মাটির তৈরি এবং ফারিস্তা মুণ্ডলী নুরের তৈরি তাহলে তো নুরের থেকে মাটি আচ্ছা ঠিক আছে বুঝে গেছে বেলাদুর ইসলাম মজা মানিক রাম এবার আঢালা কিন্তু প্রশ্ন যে ভাই প্রশ্নটা লিখেছেন ভালো কাজ করেছেন এবার শোনার কথা দেখেন আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে কাকে বানালেন বলুন তো কাকে বানালেন না আদমের আগে জান্নাতের আগে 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 কালামের জমিনের আদমের আগে সমস্ত জিনিসের আগে আমাদের নাবির নূরখানাকে তৈরি করেছেন এটা জোরে বলবেন না কাকে তৈরি করেছেন আমার নাবির নূর তৈরি করেছেন কিন্তু আদম তো মাটির তৈরি এখানে লিখেছে আদম মাটির তৈরি তো ফারিস্তারা তো নূরের তৈরি তাহলে আদমকে কেন সেজদা করলো মাটিকে আরে বোকা শোনো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন বলে এই ফারিস্তা আমি যখন নবীকে তৈরি করলাম এই নবী থেকে নিয়ে চারটা নুরে ভাগ করা হয়েছিল একটা নূর দিয়ে বানালেন নাবিকে আর নূর দিয়ে বানালেন আসমান জামিনকে আরেকটা একটা নূর দিয়ে বানালেন ফারিস্তাদেরকে আর নূর দিয়ে বানালেন বাবাজি সারা জাহানকে জোরে বলেন তো হজরতে আদম আলি সাল্লামকে তৈরি করবার জন্যে আল্লাহ পাক আল্লাহ তালা বলছে ফারিস্তা আমি দুনিয়াতে প্রতিনিধি পাঠাবো প্রতিনিধি মানে হলো হজরতে আদম আলহি সালাম জোরে বলুন আল্লাহ সমস্ত ফারিস্তারা বলতেছে বলে আল্লাহ আল্লাহ আপনাকে হবে না। কেন বলে আপনি আদম তৈরি করবেন দুনিয়াতে যাবে তারা আপনার ইবাদত করবে না মার ঝামেলা করবে রক্তপাত ঘটাবে আপনার যতগুলি ইবাদত আছে আমরা একের পর এক সব করে নেব হ্যাঁ কিন্তু বেরাদ ইসলাম সামানিক রাম। আল্লাহ আপনি আদম তৈরি করবেন না আমরা কি করব। আপনার যতগুলি ইবাদত একের পর এক করব আল্লাহ পাক আল্লাহ বলতেছেন আল্লাহ আলমন এই এ আমি যেটা জানি তোমরা সেটা জানো না নাচরও বলেন আদমকে বহুত বড় লম্বা ঘটনা আমি তোমার ভাইকে বোঝাতে চাই কেন মাটি আদম আলি সাল্লামকে শেষ দাদা করেছিলেন আল্লাহর ফারিস চলুন বেরাদেন ইসলাম মুয়াজ্জান জামানিকরাম হে সুনা মানিকর ওগো আমার আব্বা জি মুসলমান ভাইয়েরা বাবাজি যখন হযরতে আদম আলাইহিস সালামকে যখন বাবা তৈরি করা হলো তৈরি করার পরে বেরাদেন ইসলাম মুয়াজ্জান জামানিকরাম समस्त কে বলা হলো হে ফালিস্টারা তোমরা আদমকে তাজেমি সিজদা করো আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনর মধ্যে জানিয়ে দিয়েছেন ফাসা জাদু ইল্লাই ইবলীসা আবাওয়াস তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে সমস্ত ফেরেশতারা আদম আলাইহিস সালামকে তাজেমি সিজদা করলো আর ইবলীস আযাজিল করলো না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন ফাসা জাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাক বারা কানা মিনাল কাফিরিন বাবাজি আদা কাফের বলে ঘোষণা করে দিল আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে বলে এ আজাজিল এক নয় দু নয় সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল সব ইবাদত বরবাদ আদা জেলে কি হবে এখানে ভালো করে শুনে এই মশলাটা আপনার এই কথাটা আপনার এই জায়গাতে পাবেন বলছে আল্লাহ আল্লাহ আমার এতগুলি ইবাদত বরবাদ হলো কেন বলছে আদমকে তা আদমে শেষ দা করি বলে আদমকে তো আমি নিজের হাতে তৈরি করলাম আমি তার কাছে কেন মাথা নত করব আল্লাহ বলছে এ আদ এই শোনো আদমকে তুমি তৈরি করেছো কিন্তু তার ভিতর আত্মাকে কে দিয়েছে আল্লাহ তো আল্লাহ বলছে বলে আদা দিল সোর এই কারণের জন্য তোর সাড়ে ছয়শো কোটি ইবাদত বরবাদ তোকে ইবলি বলে ঘোষণা করা হল এই কারণের জন্যে হজরতে আদম আলি সাল্লামের কাছে কপালে নূরে মোহাম্মাদি আছে ওই নুরে মোহাম্মাদির তাজমে শেষদা করতে বলেছেন এটা আদমের প্রতি শেষদা ছিল না ছিল কার আমাদের নাবি মোহাম্মদ রসুল্লাহ তা তাল্লা আলিয়া সাল্লামের প্রতি আচ্ছা বলুন তো নাবির বেশি সান না ফারিস্তাদের সান বেশি এটা জোরে বলেন না আল্লাহ পাক আল্লাহ তালা বলছে নাবিকে তৈরি না করলে ফারিস্তাকে বানাতাম না নাবিকে তৈরি না করলে জান্নাতকে বানাতাম না নাবিকে না তৈরি করলে জাহান্নামকে বানাতাম না নাবিকে তৈরি না করলে ফারিস্তাকে বানাতাম না নাবিকে তৈরি না করলে আপনার কি না কোরআনকে বানাতাম না নাবিকে তৈরি না করলে পারে নমাজ পেত না নাবিকে তৈরি না করলে এক কথাই আশার হাতার মাকলুকাত আশি হাতার আলামকে আল্লাহ তৈরি করতেন না তাহলে বলুন নাবির সম্মান বেশি না ফারিস্তার সম্মান বেশি জোরে বলেন নবীর সম্মান বেশি তাইলে বাবাজি মুসলমান শোনা মানিকেরা তাই আল্লাহর নাবি নবী মুস্তাফার নুরের প্রতি তাজে মিছেজদা করেছে মানে নবীকে সম্মান জানিয়েছে কি করেছে সম্মান জানিয়েছে এটা আদমের প্রতি সেজদা ছিল না এটা কার প্রতি সেজদা ছিল এটা জোরে বলেন না

তো নাবি আমার বলতে চাই জিবিল আমিন আগে তুমি আমার ডেট অফ আগে বাদ দাও আগে তুমি বলো তোমার বয়স কত জিবিল আমিন বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার বয়স কত আমি বলতে পারবো না পারবো না কিন্তু নবী গো আমি চতুর্থ নাম্বার আসমানে বাবাজি মুসলমান এ সোনা মানিকের ওগো আমার আব্বাজি মুসলমান বাইরা চতুর্থ নাম্বার আসমানে একটা আমি তারা দেখতাম ওই তারাটা এক নয় দু নয় বাবাজি মুসলমান ভাইরা সহাত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম এটা জোরে বলবেন না দেখেন আর বক্তা সাহেব চলে এসেছে নারে তেকবীর নারে রিসালাত মাসলাকাল হযরত হযরত মাওলানা মুহাম্মদ সাকির হোসেন রিজভী সাহাব জোরে বলেন বাবাদি চলুন বেড়া দিন মাদে সামানি কিরাম আপনাদেরকে আমি যে কথা আমি বলতেছিলাম বাবা জি বিলামিন বলতেছি আর সুরাল্লা হাবিবাল্লা নামি গো ওই তারাটাকে আমি এক নয় দু নয় সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম হতো তে জি বিলামিন বলতেছে রয় তো লাইন আলপামারতি ও গো দয়ান নে বিজি ওই তারাটাকে একবার নয় দুবার নয় ওই তারাটাকে আমি বাহ সত্তর হাজার বাদ দেখেছি হবে না আমার নবী জীবনতেছে এ জি বিলামিন তুমি কি জানো কি ওই তারা কে ছিল জি বিলা বলছে আমি তো জানি না আমার নবী জীবল ইয়া জি বলা এজ জাতি রবিয়া না ডালিকা না ক হে জি বিলামিন শুনে রে দাও সোনে রে দাও আমি রব্বু লামিনে এজ কৌসমকে বলতে চি ওই তারাটা আমি চিন ওই তারাটা কে ছিল আমার নাবি মুস্তাফা তাইলে বাবাজি ফারিস্তার আগে নাবিকে আগে তৈরি করা হয়েছে তাই বাবাজি নাবির নূরকে হ্যাঁ নাবি মুস্তাফার নূরে হ্যাঁ নূরকে তা সেজদা করেছিলেন আল্লাহর ফারিস্তা এটি জোরে বলা যাবে না এটা আদমের প্রতি সেজদা ছিল না ছিল নাবি মোহাম্মদ রসুল্লাহ তা আলা আল সাল্লামের প্রতি তা জিমে সেজদা তাইলে বাবাজি বোঝা গেছে তো কিছু বুঝতে পেরেছেন জি বাবাজি এই যে আমরা সকালবেলা বেলায় ক্যাম্প করি করি না আপনাদের আপনার মাকে ক্যাম করতে হবে কেননা আল্লাহর আসমান জমিনে যাহা কিছু আছে সব কিছু আমার আল্লাহর ইবাদত করে বলবেন না ইবাদত করে বাবাজি মুসলমান এই ক্যাম করলে পরে বাবাজি কিছু কিছু আগাচার বক্তার চুলকানে উঠে যায় উঠে না আগাছা বক্তার আপনার চুলকানে উঠে যায় বেড়াদের ইসলাম মাদা সামানিক রাম আমি ভাবছি বোধ আমাকে লাঠিতে বাড়া বেড়ে ভাই চমকে গেছি হ্যাঁ বুঝে মূল ভিত্তি ওয়াদ ছাড়বে তোকে লাঠিতে পিঠে মারে ফেলবে তাই আমি তো ভয় খেয়ে গেছি তো বাবাজি মুসলমান যাই হোক বেরাদার আসুন তাহলে আগাছা বক্তা থেকে আমাদেরকে দূরে সরে থাকতে হবে নাকি বলছে আমি আর লম্বা ছড়া করছি না বাবাজি আমার সঙ্গে আমার সামনে বসে আছেন বাবাজি এ কিন্তু বাবা চতুর্বেদী বক্তা ওয়া শুনবেন না শুনবেন তো কলিজা ঠান্ডা হয়ে যাবে জি বেরাদের ইসলাম মোয়াদ আসামানিক নাম না ভাব আরো অনেক বক্তা আছে তাদের মুখ আপনাদেরকে শুনতে হবে ঠিক না একবার দূর পড়ুন একটা বাংলা নাথ পড়ে আল্লাহ সেই মা

मदीना दीदार दो गो सहे